এনকে বাংলা লাইভে প্রথমে যে খবরে নজর রাখবো তা হলো চাকরিহারারা কোন পথে রয়েছেন, ফের পথে নেমেছেন চাকরিহারারা, কারণ নবান্ন অভিযান রয়েছে আজকে। তাদের নবান্ন অভিযানে চাকরিহারা শিক্ষক এবং শিক্ষিকারা, চাকরিহারাদের নবান্ন অভিযান ঘিরে কড়া পুলিশি প্রহরা। নবান্নমুখী সবকটা রাস্তায় পুলিশে পুলিশে ছয় লাখ, মিছিল আটকাতে দেওয়া হয়েছে ব্যারিকেড, রাস্তায় রীতিমতো গর্ত করে পোতা হয়েছে ব্যারিকেডগুলি, ড্রোনের মাধ্যমেও আকাশ পথে নজরদারি চালানো হচ্ছে। আমাদের সহকর্মী বিউ রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। বিউ, তুমি হাওড়া স্টেশনের কাছাকাছি রয়েছো, পরিস্থিতিটা কি দেখতে পাচ্ছ? চাকরিহারারা মোটামুটি কত সংখ্যক চাকরিহারারা তারা একত্রিত হয়েছেন, তাদের অভিযানের কি ছবি দেখতে পাচ্ছ?
একদমই দেখো, হাওড়ার পনেরো নম্বর প্ল্যাটফর্মের কাছে প্রথম জমায়েত হন এবং তারপর এই মুহূর্তে হাওড়ার যে বাইশ নম্বর প্ল্যাটফর্ম রয়েছে সেই বাইশ নম্বর প্ল্যাটফর্ম ধরে তারা মিছিল এগোচ্ছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে তাদের হাতে একটা প্ল্যাকার্ড রয়েছে, বিচারে রানী আর নীরবে নিভৃতে কাঁদে, এবং এখানে রয়েছে যে তাদের আমাদের শিক্ষক শিক্ষিকাদের উপর হামলা। আজকে আপনাদের এই রকম বেশে আজকে এই নবান্ন অভিযানের কি কারণ?
আমরা যোগ্য শিক্ষক, আমরা আজকে চোদ্দ তলায় আক্রমণ করেছি। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফ্রান্সে বাস্তিল দুর্গের পতন হয়েছিল চোদ্দ তারিখ। আমরা আজকে নবান্ন অভিযান করে আমরা মমতা মাননীয় মুখ্যমন্ত্রীর এই চোদ্দ তলা থেকে আমরা নামাবো। আমরা যোগ্য শিক্ষক, আমাদের ওএমআর প্রকাশ করে রিপ্যানেলের মাধ্যমে আমাদেরকে যাতে পুনর্বহাল করেন, আমাদের এইটাই দাবি। আমরা যোগ্য শিক্ষক, আমরা আদিবাসী, আমরা জঙ্গলমহলের শিক্ষক, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা অনেক কষ্ট করে আমরা জঙ্গলমহল থেকে এসেছি, যা মাওবাদী উদ্ভূত স্থান।
আপনারা সকলে জঙ্গলমহল থেকে এসেছেন।
এমন অত্যাচার হয়েছে সেই সময় আমরা চাই না, সেই মুখ আর দেখতে চাই না। আমাদের চাকরি চলে গেলে আমরা লাস্টে সেই দু হাজার এগারো সালে যে পরিস্থিতি হয়েছিল জঙ্গলমহলে, সেই সেই রাস্তাকে আমরা বেছে নেব। এখন জঙ্গলমহল আরো অশান্তি হয়ে গেছে, আমাদের চাকরি চলে গেছে, আমাদের জীবন জীবিকা কেড়ে নিয়েছে, আমাদের পেটে পেটের ভাত কেড়ে নিয়েছে। লাস্টে আমাদের অস্ত্র ধরা ছাড়া আমাদের কোনো পন্থা নেই। আমরা যোগ্য শিক্ষক, আমরা এই পথ বাঁচতে চাই না, আমরা কলম ধরতে চাই, আমরা অস্ত্র ধরতে চাই না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে বাধ্য করছেন লাস্টে অস্ত্র ধরতে।
একদমই দেখো, বিভিন্ন জেলা থেকে, রাজ্যের উত্তরবঙ্গ থেকেও যেমন অনেকে এসেছেন এবং দক্ষিণবঙ্গেরও বিভিন্ন প্রান্ত, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম অর্থাৎ জঙ্গলমহল থেকেও সমস্ত যারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা এসেছেন।
হুম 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 হুম
তাদের দাবি যে তাদের চাকরিতে পুনর্বহাল রাখতে হবে এবং যে রিভিউ পিটিশন, সেই রিভিউ পিটিশনও করতে হবে।
হুম
অন্যদিকে ইতিমধ্যেই আমরা জানি যে ফর্ম ফিল আপ চলছে এবং সেই ফর্ম ফিল আপ তারা করেননি অনেকেই, তারা যেটা বারবার দাবি করেছেন।
হুম
এবং ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে আজকে তাদের এই নবান্ন অভিযান পুলিশে পুলিশে চারিদিকে ছয় লাখ, প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে, অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার পদমর্যাদার আধিকারিকরা রয়েছেন, ডিসি পদমর্যাদার আধিকারিকরা রয়েছেন।
হুম হুম
অন্যদিকে প্রচুর ব্যারিকেড রাখা হয়েছে, লোহার ব্যারিকেড করা হয়েছে, জল কামানের ব্যবস্থা।
আচ্ছা বিউ, এই যে পুলিশের যে নজরদারির কথা তুমি বলছো, তোমার আশেপাশে কি পুলিশের ব্যারিকেড বা পুলিশের সংখ্যা দেখানো সম্ভব?
একদমই আমি আমার সহকর্মী নবীনকে বলবো যে সেই পুলিশে দেখতে পাচ্ছ যে মিছিল এগোচ্ছে, মিছিলের সঙ্গে সঙ্গে প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে এবং আরো যেখানে যত নবান্নর দিকে এগোচ্ছে তত যেন আরো প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে এবং অন্যদিকে যে র্যাব কমান্ডার বাহিনী তারা সকলেই রয়েছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অন্যদিকে তুমি দেখতে পাচ্ছ পুলিশের হাতে র্যাব তারা রয়েছেন, যে অ্যাসিস্ট্যান্ট পদমর্যাদা পুলিশ আধিকারিকরা রয়েছেন। ফলে চারিদিকে পুলিশে পুলিশের ছয়লাপ এবং শুধু এই আমরা এখন এই মুহূর্তে রয়েছি বাইশ নম্বর প্ল্যাটফর্মের সামনে, সে এখানেই এই পুলিশ। অন্যদিকে যত নবান্ন দিকে এগোবে, কাজীপাড়া বলো, ফোর্সে রোড বলো, ময়দান মার্কেট বলো, সেখানে আরো পুলিশে পুলিশে ছয় লাখ ছয় লাখ রয়েছে। অন্যদিকে নবান্নের সামনে সেখানেও প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। দ্বিতীয় হুগলি সেতু, সেদিক থেকেও যাতে কোনো রকম ভাবে কোনো মিছিল এগোতে না পারে সেই ব্যবস্থা করা হয়েছে, ড্রোনের মাধ্যমে নজরদারি রাখা হচ্ছে। ফলে বুঝতে পারছো যাতে কোনো রকমই নবান্নে পৌঁছতে না পারে এই মিছিল, সেই ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু যারা আন্দোলনকারীরা, যারা শিক্ষক শিক্ষিকারা যারা মিছিল করছে, তারা বলছে আজকে তারা যাবেনি, নবান্নমুখী হবেনি, দরকার হলে যদি বাধা দেওয়া হয় তাহলে সেখানেই বসে যাবে। আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তারা এই মুহূর্তে আস্তে আস্তে মিছিল এগোচ্ছে।
হুম হুম, একদম একদম মিছিল এগোচ্ছে। হ্যাঁ, হুম হুম, বিউ একটু কথা বলো ওনাদের সঙ্গে, যে ওনারা যে দাবিগুলো করছেন ওনাদের পরিষ্কার করে দাবিগুলো একটু জানার চেষ্টা করো, কারণ একাধিক দাবি রয়েছে তাদের।
আমরা কয়েকজনের সঙ্গে এখানে
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাওড়া স্টেশনের বাইশ নম্বর প্ল্যাটফর্মের সামনেকার ছবি, আমাদের সহকর্মী বিউ ছবিগুলো দেখাচ্ছেন একে এক, এবং পুলিশি প্রহরা কড়া নিরাপত্তার ছবিটাও আপনাদেরকে দেখাচ্ছি আমরা NKTV বাংলার পর্দায় সরাসরি দেখছেন। আমাদের সহকর্মী বিউ রয়েছেন আমাদের সঙ্গে। বিউ, একটু কথা বলার চেষ্টা করো যে তাদের পরিষ্কার করে দাবিগুলো কি কি, যে অনেকগুলো দাবি নিয়ে তারা পথে নেমেছেন এই মুহূর্তে, কিন্তু স্পেসিফিক কি কি দাবি রয়েছে, প্রধান দাবিটা কি তাদের?
একদমই রনিতা, আমি কথা বলবো তাদের। আপনাদের মূলত আজকে যে প্রধান কি কি দাবি রয়েছে?
আমাদের প্রধান দাবি বাইশ লক্ষ ওএমআর সিট প্রকাশ করে সেখানে সার্টিফাই করতে হবে যোগ্যদের লিস্ট, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের যোগ্যদের লিস্ট প্রকাশ করে সেটা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে জমা দিতে হবে। জমা দিয়ে আমাদের যে চাকরি সব পদে সবেতনে পুনর্বহাল করতে হবে।
রিভিউ পিটিশন যেটা আপনারা বারবার দাবি করেছেন, সেটা কি এখনো সেই দাবিতে থাকছে?
বলুন,
রিভিউ পিটিশন যেটা আপনারা প্রথম থেকে দাবি করেছেন রিভিউ পিটিশন করতে হবে, এখনো কি সেই রিভিউ পিটিশনের পথে আছে?
রিভিউ পিটিশন করা আছে। সেই রিভিউ পিটিশনে যদি এই রাজ্য সরকার যোগ্য অযোগ্যের লিস্ট স্যাগ্রিগেশন করে বাইশ লক্ষ এমআর প্রকাশ করে যোগ্য অযোগ্যের লিস্ট স্যাগ্রিগেশন করে দেয়, দিলে তাহলে রিভিউ পিটিশনে আমরা বেঁচে যাবো, আমাদের কোনো সমস্যা হবে না। কিন্তু এই সরকার চোরেদের বাঁচাতে গিয়ে।
একেবারে একেবারে বিউ, বুঝতে পারছি, তুমি আমাদের সঙ্গে থাকো। একটু হাওড়া ময়দানের দিকে আমরা নজর রাখবো, আমাদের সহকর্মী অর্পণ রয়েছেন সেখানে। অর্পণ, হাওড়া ময়দানে তুমি কি ছবিটা দেখতে পাচ্ছ একটু দেখাও। সেখানে প্রচুর সংখ্যক ব্যারিকেড, পুলিশের সংখ্যাও নিশ্চয়ই যথেষ্ট পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।
দেখো, একেবারে হাওড়া ময়দানে কিন্তু সকাল থেকেই আটোসাটো ব্যবস্থা এবং যত বেলা গড়াচ্ছে তত কিন্তু আরো পুলিশ প্রশাসন কিন্তু এই সেই ব্যবস্থা নিতে কিন্তু তৎপর। এবং এই মুহূর্তে সেই হাওড়া ময়দানের চিত্র দেখাতে পারছি আমি। এবং তুমি দেখতেই পাচ্ছ যে যানজটের যে সমস্যা সেটা কিন্তু কিছুটা হলেও হচ্ছে। এবং পাশাপাশি পুলিশের তরফ থেকে যে আটোসাটো ব্যবস্থা, তার আগে আমি জানাই যে হাওড়া সিটি পুলিশের তরফ থেকে কিন্তু যে ব্যবস্থা করা হয়েছে সেই ব্যবস্থা কিন্তু একেবারে পুলিশ মোতায়েন বিভিন্ন অর্থাৎ জায়গা থেকে আনা হয়েছে, যেমন ব্যারাকপুর কমিশনারেট থেকে শুরু করে কলকাতা থেকে শুরু করে এবং বিভিন্ন জায়গায়। আবার হাওড়া শহরে একাধিক জায়গায় কিন্তু ব্যারিকেড করা হয়েছে, যেমন হাওড়া ময়দানে এবং ফরসর রোডে এবং ফরসর রোড থেকে শুরু করে কাজীপাড়ার কাছে এবং বিভিন্ন জায়গায় এই অটোসাটো ব্যবস্থা করা হয়েছে। এবং সেই ছবি কিন্তু আমি একেবারেই দেখাতে চেষ্টা করব যে এই যে সেই ব্যারিকেড করা হয়েছে পুলিশের তরফ থেকে, সেই ব্যারিকেড কিন্তু একেবারে কংক্রিটের করা হয়েছে। এবং দেখতেই পাচ্ছ যে যে বড় বড় সেই লোহার যে যে ব্যবস্থা করা হয়েছে সেই যে পাত, সেই পাত দিয়ে কিন্তু একেবারেই দেখো একেবারে রাস্তায় কিন্তু পোতা হয়েছে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে।
অর্পণ, এই ব্যারিকেড গুলো কি রাস্তায় পুঁতে রাখা রয়েছে?
এবং সেই ছবি আরো একবার দেখানোর চেষ্টা করব। সেই ছবি দেখো যে বড় লোহার পাত দিয়ে কিন্তু সেই ব্যারিকেড কিন্তু রাস্তায় গর্ত করে সেই ব্যারিকেড কিন্তু করা হয়েছে। এবং পুলিশের তরফ থেকে যে ব্যবস্থা তা কিন্তু আগে থাকতেই প্রস্তুত নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। অপরদিকে সে কমব্যাট ফোর্স থেকে শুরু করে পুলিশের আরো উচ্চপদস্থ আধিকারিকরাও তারাও কিন্তু এই হাওড়া ময়দান চত্বরে এই মুহূর্তে রয়েছেন, যাতে আন্দোলনকারীরা একেবারেই নবান্নের উদ্দেশ্যে যেতে না পারে সেই কারণে কিন্তু এই বাধা দান করা হয়েছে। এবং তুমি জানো যে যতবার এই নবান্ন অভিযান নিয়ে এর আগে আমরা দেখেছি, সেই নবান্ন অভিযান অভিযান নিয়ে কিন্তু এবারেও সেই আটোসাটো ব্যবস্থা কিন্তু পুলিশের তরফ থেকে একেবারেই করা হয়েছে।
অর্পণ, তুমি যেমন যানজটের কথাটা বলছিলে, একটু স্থানীয়দের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করো এই অভিযান সংক্রান্ত বিষয়ে, তাদের কি মতামত, তারা কি বলছেন সেটাও একটু জানি।
দেখো একেবারেই তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। এবং সেই মুহূর্তে তুমি দেখতেই পাচ্ছ যে যানজটের যে চিত্র, সেই সেই চিত্র কিন্তু আমি একেবারেই দেখানোর চেষ্টা করছি যে প্রত্যেক দিনের মতন আজকে যে নিত্যদিনের যে যানজট সেটি কিছুটা কম হলেও কিন্তু বলা যায় না, কারণ কিছুটা পরিমাণে কিন্তু বেড়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে কতটা সমস্যা হচ্ছে, যেমন টোটো চালকদের সঙ্গে কথা বলছি, কতটা রাস্তা জ্যাম আছে,
প্রচুর জ্যাম আছে।
কতটা জ্যাম?
তো এখন হাওড়া মাথা প্রচুর এক পর্যন্ত।
একেবারেই রাস্তাঘাটে কিন্তু সেই ব্যবস্থা কিন্তু যে যান চলাচলের যে সমস্যা তা কিন্তু একেবারেই কিন্তু দেখা যাচ্ছে। এবং প্রত্যেক দিনের মতন অর্থাৎ আজকে একেবারেই সপ্তাহের প্রথম দিন যেটা হাওড়া ময়দান চত্বরে হাটের একটা ব্যবস্থা থাকে, অর্থাৎ
অর্পণ, একটা সমস্যা যখন তৈরি হয়েছে তার একটা সমাধানের পথে রয়েছেন চাকরিহারারা। সেখানকার স্থানীয়রা যারা টোটো চালক, যাদের সঙ্গে কথা বলছিলে তুমি, একটু জানার চেষ্টা করো তাদের কি মতামত, তারা কি চাকরিহারাদের এই অবস্থানটাকে সমর্থন করছেন?
দেখো, এই মুহূর্তে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তবে কেউ বলবে সেই বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করবো। এবং পাশাপাশি তুমি দেখতেই পাচ্ছ হাওড়া ময়দান চত্বরে যে পুলিশি তৎপরতা যেভাবে রয়েছে, অর্থাৎ পুলিশি কিন্তু নিরাপত্তা বলয় কিন্তু একেবারে মুড়ে ফেলা হয়েছে হাওড়া ময়দান চত্বর।
একেবারে একেবারে অর্পণ, তোমার কাছে ফিরবো।
এবং
আমাদের সহকর্মী বিউ, আমাদের সহকর্মী অর্পণ, তারা একেবারে ছবিগুলো দেখাচ্ছেন, একে একে সেই ছবিগুলো আপনাদের দেখাচ্ছে। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন সুজন চক্রবর্তী, সিপিএম নেতা আমাদের সঙ্গে রয়েছেন। মিস্টার চক্রবর্তী, আজকের এই যে চাকরিহারাদের অভিযান, নবান্ন অভিযান, এবং আপনি দেখছেন নিশ্চয়ই সকাল থেকে এই অভিযানের প্রস্তুতি চলছে এবং অভিযান শুরু হতে চলেছে, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন চাকরিহারারা, তাদের যে দাবিগুলো সেগুলো আপনার জানা, এই অভিযান সম্পর্কে আপনার কি মতামত?
ন্যায্য, যারা চুরির চাকরি করেনি, যারা দুর্নীতি দিয়ে করে চাকরি পায়নি, তারা তাদের হকের চাকরি ফেরত পাবে, পেতে চাইবে, এটা স্বাভাবিক। মুশকিলটা হয়েছে মুখ্যমন্ত্রী হকের চাকরি ফেরতের পক্ষে কোনো সওয়াল করেননি, উনি চাকরি চোরদের পক্ষে সওয়াল করেছেন, দুর্নীতির পক্ষে সওয়াল করেছেন। যাদের হকের চাকরি তাদের জন্য রাস্তায় নামা উচিত ছিল মুখ্যমন্ত্রী, উনি রাস্তায় নামেননি, অতএব যাদের চাকরি তাদের তারা রাস্তায় নেমেছেন। আমি জানি না মুখ্যমন্ত্রী এখন ওই রাজীব কুমারের সময় যেমন রাস্তায় নেমেছিলেন, তেমন এই দুর্নীতির চাকরিওয়ালাদের পক্ষে রাস্তায় নামবেন কিনা। উনি যারা যোগ্য তাদের জন্য তো নামতে পারেননি, শেষমেশ উনি যারা দুর্নীতিগ্রস্ত তাদের জন্য রাস্তায় রাজীব কুমারের সময় যেমন নেমেছিলেন তেমন নামবেন কিনা আমি তার অপেক্ষায় আছি।
বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে কথা বললাম। নবান্ন অভিযান, চাকরিহারাদের এই নবান্ন অভিযানকে তিনি ন্যায্য বলে দাবি করছেন, তার বক্তব্য আপনারা শুনলেন। আমি আরেকবার বিউয়ের কাছে চলে যাব। বিউ, একেবারে চাকরিহারাদের সঙ্গে রয়েছে তুমি, তারা বেশ কিছু দাবি তুলছেন, এখনকার কি ছবি দেখতে পাচ্ছ, তাদের মিছিলটা কি এগোনো শুরু করেছে?
একদমই একদমই দেখো, তাদের যে জায়গায় তাদের এই মিছিল, অর্থাৎ সেই বাইশ নম্বর প্ল্যাটফর্ম ধরেই যাচ্ছে, এগোচ্ছে, তারা আস্তে আস্তে ধীরে ধীরে এই মিছিল এগোচ্ছে, তারা দাঁড়াচ্ছে, আবার তারা এগোচ্ছে। কেননা যেহেতু তুমি জানো যে ইতিমধ্যে বিভিন্ন দিকে অর্থাৎ নবান্ন যাওয়ার যে সমস্ত রাস্তা রয়েছে, কাজীপাড়া থেকে আরম্ভ করে ফোর্সে রোড, ময়দান, সেই সমস্ত হাওড়া ময়দান সমস্ত রাস্তা ইতিমধ্যেই বন্ধ, অভিমুখ সেই সমস্ত অভিমুখ বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ এর আগেও আমরা দেখেছি যে শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে কখনো এসএসসি অফিস অভিযান, কখনো তারা বিকাশ ভবন অভিযান, ডিআই অফিস অভিযান করেছে। এবং ডিআই অফিস অভিযান যখন শিক্ষক শিক্ষিকারা করেছিলেন তখন দেখা গিয়েছিল যে যে চিত্রটা রীতিমতো তারা পাঁচিল টপকে গেট ভেঙে এবং বিকাশ ভবনের সামনেও তারা গেট টপকে ভেতরে প্রবেশ করে গিয়েছিলেন এবং সেই চিত্র যাতে আর ফিরে না আসে সেই জন্যই আজকে পুলিশের তরফ থেকে একদম প্রস্তুত তারা। পুলিশ একদম বলা যেতে পারে কোমর বেঁধে নেমেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে এই মিছিল তারা এগোচ্ছে। তাদের যে দাবি, বাইশ লক্ষ পরীক্ষার্থীর ওএমআর এর মিরর ইমেজ কপি প্রকাশ করতে হবে এবং ওএমআর এর ভিত্তিতে সকল যোগ্যদের নির্ভুল এবং নিখুঁত তালিকা প্রকাশ করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আজকে তারা মিছিল করছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যেমন সমস্ত রাজ্যের শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, অল বেঙ্গল ব্লাইন্ড টিচার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকেও যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা তারাও রয়েছে। আমরা কয়েকজন তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আজকে দেখা গেছে এর আগেও আপনারা বিকাশ ভবনের সামনে আন্দোলন করেছিলেন, আপনি নিজে অনশন করেছিলেন, আপনি আজকে এই মিছিলে হাঁটছেন, কি বলবেন আজকের কি আপনাদের কি?
দেখুন, আমাদের সম্মান কেড়ে নেওয়া হয়েছে। আজকে আমাদের ক্লাসরুমে বাচ্চাদের সঙ্গে চক ডাস্টার নিয়ে থাকার কথা, আজ আমরা রাস্তায় ফ্লেক্স নিয়ে জলে ভিজে কেউ না খেয়ে আজকে কেউ বাচ্চাকে ছেড়ে আজকে এই আন্দোলনে এসছেন। ফলে বুঝতেই পারছেন এই চোর মমতার সরকার, এই চোর অপদার্থ সরকার আমাদের চাকরি চুরি করেছে, আমাদের জীবনটাকে শেষ করে দিয়েছে। আজ যদি তিনি আমাদের সঙ্গে দেখা না করেন, আজ কিন্তু আমরা তাকে আমরা দেখা না করে কিন্তু আমরা যাচ্ছি।
আজকে কিন্তু দেখা করা দেখা যাচ্ছে যে সমস্ত রাস্তা, সেই সমস্ত রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে।
বন্ধ কতক্ষণ রাখবে? সততার কাছে জয়ী একদিন হতেই হবে। আমরা চোরেদের সঙ্গে নই, আমাদের হাতে কলম এবং এবং আমাদের শক্তি হচ্ছে সততা। এইটা নিয়ে আমরা যাচ্ছি, আমাদের কাছে কিছু নেই। প্রয়োজনে মার খাবো, কোনো অসুবিধা নেই। আর পুলিশকে বলবো, আপনারা বন্দুকবাজদের সামলান, রেপিস্টদের আপনারা সামলান, যারা মেয়েদের সম্মান করতে জানে না তাদেরকে আপনারা নিরাপত্তা দিন। আমাদের আমরা ঠিক আছি, আমাদেরকে নিরাপত্তা দেওয়ার কোনো দরকার নেই।
একদমই দেখো, দেখা যাচ্ছে দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছেন তারাও আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন। তাদেরও একটাই দাবি যে তাদের এই যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছেন তাদের তাদের ন্যায্যভাবে তাদের সসম্মানে চাকরিতে ফেরত দিতে হবে। এবং এই দাবি নিয়েই তারা এই মুহূর্তে দেখা গেছে।
একেবারে একেবারে বিহু, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি যে উত্তেজনার পরিস্থিতি এখনো পর্যন্ত বজায় রয়েছে। যে চাকরিহারা শিক্ষক তার বক্তব্য আমরা শুনছি, তুমি সেই বক্তব্য আমাদেরকে শোনালে। তিনি পরিষ্কার বলছেন যে আমাদের থাকার কথা এখন স্কুলে, আমাদের হাতে এখন চক ডাস্টার থাকার কথা। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বললেন তিনি বিহু, যে চক ডাস্টার যার হাতে থাকার কথা তিনি এখন বেরিয়েছেন রাস্তায়। বৃষ্টি পড়ছে, সকাল থেকেই বৃষ্টি পড়ছে, সেই পরিস্থিতির মধ্যে কিন্তু সকলে বেরিয়েছেন এবং তারা বলছেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি দেখা করবেন, তারা সকলে দেখা করবেন এবং এই সমস্যার সমাধান চাইছেন তারা। বিহু, আর কি কি ছবি দেখতে পাচ্ছ? পুলিশের নিরাপত্তার ছবিটাও একটু দেখাও।
একদমই দাঁড়াও, আমার সহকর্মী দেখাচ্ছে তোমাকে সেই ছবিটা। দেখো একদমই দেখাচ্ছে সেই ছবিটা। এখানে শিক্ষক শিক্ষিকারা তারা মিছিল করছে এই মুহূর্তে। যেহেতু একদিকে বৃষ্টি মাথায়, সেই বৃষ্টি মাথায় নিয়েই তারা আজকে সকাল থেকে দেখা দেখছো আমার সহকর্মী নবীন সেই ছবিটা দেখাচ্ছে। দূর দূরান্ত যদি চোখ যায়, এখনো মিছিলের মিছিলের প্রায় বাইশ নম্বর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের মধ্যে প্রায় প্রবেশ করে গেলেও, বাইশ নম্বর প্ল্যাটফর্ম শেষ হয়ে গেলেও কিন্তু মিছিলের যে শেষ প্রান্ত, সেই শেষ প্রান্তটা এখনো পর্যন্ত প্রায় বলা যেতে পারে যে শুরু যেখানে বাইশ নম্বর প্ল্যাটফর্ম বা হাওড়া স্টেশনের কাছে সেইখানেই আছে। কারণ প্রচুর শিক্ষক শিক্ষিকারা তারা জমায়েত হয়েছে, প্রায় তিন হাজারেরও বেশি সংখ্যক তারা জমায়েত হয়েছেন। শিক্ষক শিক্ষিকাদের দাবি যে প্রায় পাঁচ হাজারের কাছাকাছি এই মিছিলে জমায়েত হয়েছেন। তাদের একটাই দাবি যে যতই ঝড় হোক, জল বৃষ্টি হোক, কারণ এই মুহূর্তে তারা যেহেতু রাস্তায় এসে দাঁড়িয়েছে, তাদের আর আশ্রয় মাথা থেকে যেটা তাদের মূল যে চাকরি সেটাই তাদের চলে গিয়েছে। ফলে এখন তাদের এই বৃষ্টি বা যাই হোক না কেন কোনো যাই আসে না। আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা, সেটা হচ্ছে আজকে দেখা গেছে পুলিশের তরফ থেকে একদিকে বৃষ্টি, অন্যদিকে এই যে পুলিশের তরফ থেকে চারিদিকে ছয় লাখ, অন্যদিকে ব্যারিকেড, লোহার ব্যারিকেড করা হয়েছে, জল কামানের ব্যবস্থা রাখা হয়েছে। আহ কিভাবে দেখছেন এই বিষয়?
জল কামান দেবে, স্নান করবো, কিছু করার নেই। আমরা নিয়ে এসেছি তো, সাবান সঙ্গে করে নিয়ে এসেছি, স্নান করবো, কোনো অসুবিধা নেই। আমরা তো যাচ্ছি আমাদের অধিকারের কথা বলতে। এখানে জল কামানের কি দরকার, ব্যারিকেডের কি দরকার, আমরা কিছু আমরা যা
শিক্ষকদের এত ভয় পাওয়ার কারণ?
কারণ আমরা সত্যি কথা বলছি, কারণ আমরা যোগ্য চাকরিহারা, যোগ্য ক্যান্ডিডেট, সত্যি কথা বলছি, তার জন্য ভয় পাচ্ছি। কারণ সত্যি সত্যিটা সবাই ভয় পায়। আমরা আমাদের অধিকার বুঝে নেওয়ার জন্য এখানে এসেছি যে আমরা আমাদের নিয়ে গভর্নমেন্ট কি ভাবছে, আমাদেরকে নিয়ে সরকার কি ভাবছে, টেন্টেডদেরকে নিয়ে এত ভাবছে, আমাদেরকে নিয়ে কি ভাবছে, এটা আমরা জানতে চাই।
একেবারে একেবারে বিউ, চাকরি হারাদেরকে নিয়ে গভর্নমেন্ট কি ভাবছে সেই ভাবানোর জন্যই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি ভাবছে, রাজ্যের শাসক দল কি ভাবছে, অর্থাৎ নবান্নের কড়া নাড়তে চলেছেন তারা। এবং সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, যেমন একদিকে আপনারা দেখছেন হাওড়া স্টেশনের ছবি দেখাচ্ছি, বাইশ নম্বর প্ল্যাটফর্মের ছবি, এবং ছবিটা দেখতে পাচ্ছেন একেবারে শেষ পর্যন্ত, অর্থাৎ একেবারে স্টেশন পর্যন্ত, দূর দূরান্ত পর্যন্ত বহু মানুষ, বহু চাকরিহারা তারা একত্রিত হয়েছেন। বিহু, তুমি সঙ্গে থাকো, আমি একটু অর্পণের কাছে যাব, কারণ এতগুলো মানুষ, এতজন চাকরিহারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তারা এসেছেন, তারা একত্রিত হয়েছেন। পুলিশের নিরাপত্তাটা আমি আরেকবার অর্পণ তোমার কাছ থেকে দেখতে চাইবো।
দেখো, একেবারে পুলিশের নিরাপত্তার ব্যবস্থা তা তো রয়েছেই এবং সেই ছবি আমি দেখানোর চেষ্টা করব। এবং এই মুহূর্তে আবারও আমি দেখাচ্ছি সেই ব্যারিকেডের ছবি। তুমি দেখতেই পাচ্ছ যে যেভাবে ব্যারিকেড করা হয়েছে রাস্তায়, একেবারে যে রাস্তা গর্ত করে সেই ব্যারিকেড কিন্তু করা হয়েছে, কারণ লোহার বড় বড় কংক্রিটের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের জন্য বড় যে লোহার রড সেই ব্যবহার করা হয়েছে এবং গার্ডরেল লাগানো হয়েছে যাতে অবরোধকারীরা মানে আন্দোলনকারীরা তারা ওপার থেকে এপারে যাতে আসতে না পারে। এবং পুলিশি তরফ তৎপরতা তুমি দেখতেই পাচ্ছ যে একেবারে তুঙ্গে, এবং যে কমব্যাট ফোর্স থেকে শুরু করে র্যাব থেকে শুরু করে এবং সাদা পোশাকের যে সমস্ত পুলিশ আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই রয়েছেন এই ঘটনাস্থলে, অর্থাৎ হাওড়া ময়দান চত্বরে। এবং তুমি জানো যে হাওড়া থেকে একেবারে নবান্নে যেতে যে রাস্তা, সেই রাস্তা কিন্তু দুটি রয়েছে। এক হচ্ছে যে হাওড়া ময়দান এবং দ্বিতীয়ত হচ্ছে ফরসার রোড অর্থাৎ হাওড়া ময়দান এবং ফরসার রোড, এই দুটি রোডে ইতিমধ্যে কিন্তু পুলিশ মোতায়েন রয়েছে এবং আটোসাটো ব্যবস্থা করা রয়েছে এবং গার্ডরেল কিন্তু লাগানো রয়েছে। তুমি দেখতে পাচ্ছ যে দমকল থেকে শুরু করে জলকামান থেকে শুরু করে তারা ইতিমধ্যেই রয়েছে এবং যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই কারণে কিন্তু পুলিশি ব্যবস্থা, এবং যদি কোনো আন্দোলনকারীরা তারা এই ধরনের ঘটনার সঙ্গে যদি থাকে তাদের জন্য কিন্তু যে জাল গাড়ির ব্যবস্থা করা হয়েছে এবং একেবারেই পুলিশি তৎপরতা কিন্তু একেবারে তুঙ্গে বলা যেতেই পারে।
বেশ বেশ অর্পণ, তুমি সকাল থেকেই ওইখানে রয়েছো, ওই চত্বরে রয়েছো, মানে যত বেলা বাড়ছে তত কি পুলিশের সংখ্যাও বাড়তে দেখছো?
হ্যাঁ দেখো, একেবারে পুলিশের সংখ্যা কিন্তু তুমি জানো যে হাওড়া সিটি পুলিশ শুধু নয়, এখানে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকেও কিন্তু উচ্চপদস্থ আধিকারিকরা তারা কিন্তু ঘটনাস্থলে এসেছেন। আমি সেই ছবি আর একবার দেখানোর চেষ্টা করব যে কমব্যাট ফোর্স থেকে শুরু করে সাদা পোশাকের যে সমস্ত পুলিশ আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই রয়েছেন এবং পাশাপাশি যে পুলিশি আধিকারিকরা যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু সেই এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু রয়েছেন যাতে আন্দোলনকারীরা একেবারেই এই হাওড়া ময়দান থেকে যাতে নবান্নের উদ্দেশ্যে যাতে যেতে না পারে তাই জন্যেই।
হুম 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 একেবারে হাওড়া ময়দান থেকে তারা যাতে নবান্ন পর্যন্ত পৌঁছাতে না পারেন সেজন্য পুলিশের নিরাপত্তা চরমে। সেই ছবি আপনারা দেখছেন, একেবারে মাটিতে পুঁতে রাখা হচ্ছে গার্ডরেল গুলোকে, যাতে সেগুলো সরানো কারোর পক্ষে সম্ভব না হয়। অনেক ধন্যবাদ অর্পণ, তুমি সঙ্গে থাকো। আর বিউ রয়েছেন যেমন হাওড়ার একেবারে স্টেশনে বাইশ নম্বর প্ল্যাটফর্মে, সেখানে রয়েছেন বিউ, এবং চাকরিহারারা তারা বেশ কিছু বক্তব্য রেখেছেন, তারা একেবারে পরিষ্কার করে নিজেদের বক্তব্যগুলো পেশ করছেন। কি বলছেন চাকরিহারারা, ছোট্ট করে শুনবো।
যতই বাধা দিক, আমরা কিন্তু পৌঁছাবো নবান্ন এবং আমাদের দাবিপত্র মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা রাখবো অবশ্যই। আমাদের এই যন্ত্রণা বিগত চব্বিশ সাল থেকে এরকম চলছে, যেখানে আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই।
যোগ্যরা যতবার আন্দোলন করেছে, হকের দাবিতে গেছে, প্রত্যেকবার পুলিশ আটকে দিয়েছে, নৃশংসভাবে মেরেছে আমাদের। এবং সেখানে আজকে এটা করবে আমাদের জানাই ছিল, কিন্তু আমরা আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা কিন্তু আজকে এই রাজপথ ছাড়বো না। দরকার পড়লে আমরা রাস্তায় থাকবো, দিনের পর দিন থাকবো, কিন্তু আমাদের এই দাবি আমাদের পুনর্বহাল রাজ্যকে করতেই হবে।
চাকরিহারারা কিন্তু নিজেদের লক্ষ্যে একেবারে অবিচল, অনড়। বিজেপির নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কি বলছেন এ বিষয়ে শুনবো।
দেখুন, কেন নামবে না? কেন নামবে না? তাদের জীবন যৌবন লুট হয়ে গেছে, তাদের জীবন থেকে দশ বছর চুরি হয়ে গেছে। শুধুমাত্র প্রাতিষ্ঠানিক লুট এবং কিছু ক্রেতা বিক্রেতাকে বাঁচিয়ে রাখবার জন্য, তাদের সামনে থেকে পর্দাটা না তোলার জন্য, এই দুর্নীতিকে আড়াল করার জন্য মানুষের দেহ করের টাকা নিয়ে রাজ্য সরকার মুড়ি মিচড়ি এক করে দিয়েছে। আর এখান থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাচ্ছে, প্রত্যেক জায়গায় তিরস্কৃত হচ্ছে। রাজ্য সরকারের যে অবস্থান, সেটা সম্পূর্ণভাবেই আইন ব্যবস্থা বা বিচারপতি এবং আদালতের অবমাননা ছাড়া অন্য কিছু নয়।